সমস্ত আখেরীগঞ্জের সমস্ত মানুষকে জানানো যাইতেছে যে SIR ফর্ম আপন আপন বিএলওর কাছে চলে এসছে। আপনারা হেয়ারিং ফর্ম বিএলওর বাড়ি থেকে নিয়ে আসুন। আখেরীগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো যাইতেছে যে আখেরীগঞ্জের সমস্ত নাগরিককে জানানো যাইতেছে যে SIR এর চিঠি বিএলওর কাছে এসছে, আপনারা বিএলওর কাছ থেকে নিয়ে আসুন। আমাদের শিবনগরের 18 তারিখ হিয়ারিং এর ডেট, এখনো অনেক হিয়ারিং ফর্ম পড়ে রয়েছে, আপনারা নিয়ে আসুন তাড়াতাড়ি। আখেরীগঞ্জ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো যাইতেছে যে আখেরীগঞ্জের সমস্ত নাগরিককে জানানো যাইতেছে যে আপনারা হিয়ারিং এর নোটিশ আপন আপন বিএলওর কাছ থেকে নিয়ে আসুন।